একটি সুন্দর গ্রামে থাকে এক ছোট্ট ছেলে, নাম আমিন। সে খুব সাধারণ ছেলে, তবে তার মনটা খুবই পরিষ্কার। অন্যকে সাহায্য করা অন্যকে সাহায্য করতে ভালোবাসে, কিন্তু কখনো বাহবা চায় না। একদিন স্কুলে হুজুর ক্লাসে এসে বলেন, আজ আমি তোমাদের ইসলামের প্রথম হাদিস শিখাবো। ইন্নামা আমালু বিন্নিয়াত, মানে হলো কাজের মর্যাদা নির্ভর করে তোমার নিয়তের উপর। শিক্ষক উদাহরণ দিয়ে বোঝান।
যদি কেউ দান করে শুধু নাম বা বাহবা পাওয়ার জন্য, তাহলে সেই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কিন্তু কেউ যদি চুপচাপ কাউকে সাহায্য করে, আল্লাহ তার কাজের জন্য অনেক সোয়াব দান করেন। আমি।
খুব চিন্তায় পড়ে যায়। সে ভাবে, আমি যেসব ভালো কাজ করি সেগুলো কি আল্লাহর জন্য, নাকি শুধু বন্ধুদের খুশি করার জন্য? পরের দিন আমিন খেলার মাঠে দেখল রাফি নামের এক ছেলে ময়লা পরিষ্কার করছে, কিন্তু সে সবার সামনে পরিষ্কার করছে যেন সবাই দেখে। সাবিহা বলে, ওয়াও রাফি, তুমি তো অনেক ভালো ছেলে, কত কাজ করো তুমি, কত পরিষ্কার পরিচ্ছন্ন। রাফি গর্ব করে হাসে। অপর পাশে আমিনও ময়লা কুড়োতে থাকে, কিন্তু সে এক পাশে চুপচাপ করে, কেউ কিছুই খেয়াল করে না, কারণ সে কাউকে দেখানোর জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্যই কাজ করে মন থেকে। একদিন বৃষ্টি শুরু হয়। এক বৃদ্ধ চাচা বাড়ি বোঝা নিয়ে রাস্তা পার হচ্ছিলেন। সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছে। রাফি বলে, আমার জামা ভিজে যাবে, আমি পারবো না ওনাকে সাহায্য করতে। আমিন এগিয়ে যায়।
ঝুড়িটা মাথায় নিয়ে চাচাকে রাস্তা পার করে দেয় এবং একটি দোকানে পৌঁছে দেয় যেন বৃষ্টির হাত থেকে বাঁচতে পারে। চাচা তাকে দোয়া দেন আর বলেন, তুমি সত্যিই অনেক ভালো ছেলে, কি নাম তোমার? কিন্তু তুমি যে আমাকে সাহায্য করলে, কেউই তো দেখলো না। আমিন মুচকি হেসে বলেন, আল্লাহ দেখেছেন, এইটাই যথেষ্ট। আমি কাউকে দেখানোর জন্য কাজ করি না, আমি চাই আমার কাজে অন্যের উপকার হোক, আর আল্লাহ তাআলাই আমার সব কাজ দেখেন, আমি এটাই বিশ্বাস করি। পরদিন স্কুলে হুজুর ঘোষণা দেন, এই সপ্তাহে যার কাজে সবচেয়ে বেশি খাঁটি নিয়ত ছিল সে হচ্ছে আমিন। সবাই অবাক। রাফি বলল, কিন্তু ও তো কারো সামনে কিছুই করেনি। হুজুর বলেন, আল্লাহর কাছে তো সব দেখা যায়, আমিন যা করেছে তা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছে। সত্যিকারের নায়ক হতে বাহবা লাগে না, লাগে খাঁটি নিয়ত। আল্লাহ আমাদের এমন অন্তর দিন যেখানে নিয়ত থাকবে শুধু তার জন্য, কাজ নয়। নিয়তই আমাদের পরিচয়। ভালো নিয়ত করো, আল্লাহকে খুশি করো। এমনই মজার মজার এবং শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।